শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, বাসায় আসছো এবং সুস্থ আছো। আজকে যারা এই মুহূর্তে আমার লাইভ ক্লাসটি দেখছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আদাব এবং নমস্কার। আমি শেফালী রানী, সহকারী শিক্ষক, গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়, সদর, লালমনিরহাট। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকে আমাদের কৃষি শিক্ষার এটি হচ্ছে প্রথম ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কৃষি শিক্ষার প্রথম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে তোমাদের সামনে পাঠ উপস্থাপন করবো এবং তোমরা আশা করি ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বই খাতা কলম সাথে নেবে, কারণ অনেক বিষয় আছে যে বিষয়গুলো তোমাদেরকে নোট ডাউন করে নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু স্লাইডগুলো দেখে নাও। দেখো, স্লাইডটিতে লক্ষ্য করছো যে আমরা কিছু কি দেখছি, ভূমিক্ষয়ের কিছু চিত্র দেখে নিচ্ছি। অর্থাৎ এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, নদী ভেঙে যাচ্ছে, এগুলোতে দেখলে আমরা কি বুঝবো যে ক্ষয় হচ্ছে। তো আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে ভূমিক্ষয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু দেখে নাও স্লাইডটি। পাঠের বিষয়টা হচ্ছে কি ভূমিক্ষয়। শিক্ষার্থী বন্ধু, এই পাঠ শেষে তোমরা যা জানবে তা দেখে নাও যে ভূমিক্ষয়ের ধারণা সংজ্ঞায়িত করতে পারবে, ভূমিক্ষয়ের কারণ ব্যাখ্যা করতে পারবে, ভূমিক্ষয় প্রতিরোধের উপায় বিশ্লেষণ করতে পারবে। এবার আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে দেখো ভূমিক্ষয়ের বিভিন্ন ধারণা দেওয়া হচ্ছে যে কিভাবে বিভিন্নভাবে ভূমিক্ষয় হচ্ছে। যে তোমরা দেখো যে মুষলধারে যখন বৃষ্টির সময় মাটির দিকে লক্ষ্য করবে, দেখবে যে বড় বড় বৃষ্টির ফোঁটা যখন ভূপতিত হয় তখন বৃষ্টির আঘাতে ছোট ছোট কি হয়, গর্তের সৃষ্টি হয়, আর এতে পানি ঘোলা হয়। কাদা মিশ্রিত ঘোলা পানি অপেক্ষাকৃত নিচের দিকে ধাবিত হয়, আর এভাবে বৃষ্টিপাতের সময় কাদা মিশ্রিত ঘোলা পানির মাধ্যমে কি হয়, ভূমিক্ষয় হয়। আবার ঝড় বাতাস, ঘূর্ণিঝড়ের দিকেও তোমরা লক্ষ্য করে নেবে যে এভাবেও কিন্তু ভূমিক্ষয় হয়। আর এই চিত্রটিতে দেখো যে মানুষ বিভিন্নভাবে মাটি কি করে কর্ষণ করে, আর কর্ষিত জমি হতে বায়ু প্রবাহের মাধ্যমেও ধুলার আকারে মাটি দূর দূরান্তে চলে যায়, এভাবেও কিন্তু ভূমি ক্ষয় হয়। তা আমরা এখন একটু সংজ্ঞাটা জেনে নেই যে।
বিভিন্ন কারণে জমির মাটির উপরিভাগ হতে মাটির কণা চলে যাওয়াকে ভূমিক্ষয় বলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্লাইডটা অবশ্যই সুন্দর করে দেখে নেবে, যেখানে ভূমিক্ষয় কাকে বলে আমি লিখে দিয়েছি যে বিভিন্ন কারণে জমির মাটির উপরিভাগ হতে মাটির কণা চলে যাওয়াকেই ভূমিক্ষয় বলে। আর ভূমিক্ষয়কে সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাকৃতিক ভূমিক্ষয়, আরেকটি হচ্ছে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। তো একটা কি বললাম, প্রাকৃতিক ভূমিক্ষয়, অর্থাৎ প্রাকৃতিতে ব্যাপকভাবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের ভূমিক্ষয় হচ্ছে। আর এই পৃথিবীর শুরু থেকেই এই ক্ষয় কিন্তু আমাদের শুরু হয়েছে। দীর্ঘকালের এই ক্ষয়ের ফলে নদীর মোহনায় বা সমুদ্রের চর সৃষ্টি হয়। কি হয়, চর সৃষ্টি হওয়ার পরে কি বিভিন্ন দ্বীপ গড়ে উঠছে। আর এই ভূমিক্ষয়ের ফলে পৃথিবীর অনেক অঞ্চল উর্বর হয়েছে, আবার অনেক অঞ্চল কি হয়, অনুর্বর হয়। আর অপরপক্ষে অনবরত ভূমিক্ষয় হচ্ছে, অথচ আমরা কি করছি, উপলব্ধি করতে পারছি না। আর বায়ুপ্রবাহ এবং বৃষ্টিপাত ইত্যাদি প্রাকৃতিক কারণেও কিন্তু আমাদের ভূমিক্ষয় হয়। আরেকটি আছে আমাদের মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়, অর্থাৎ মানুষ বাঁচার জন্য খাদ্যের প্রয়োজন, আর খাদ্য উৎপাদনের জন্য মানুষ মাটিকে কি করছে, যথেচ্ছ ব্যবহার করে যাচ্ছে। আর কৃষি সভ্যতার সূচনাগুলো থেকে কিন্তু ভূমিকর্ষণ বলো, পানি সেচ বলো, পানি নিষ্কাশন ইত্যাদির কাজ হচ্ছে কৃষিকাজের কিন্তু মূল অংশ। আর এই কাজগুলো দ্বারা মাটিকে প্রতিনিয়ত উৎপীড়ন করা হচ্ছে, ফলে ভূমিগুলো প্রাকৃতিক শক্তি তথা বৃষ্টি ও বাতাসের নিকট উন্মোচিত করছে এবং ক্ষয় হচ্ছে। মাটিকে যত ব্যবহার করা হবে ততই এর ক্ষয় হতে থাকবে। অনাচ্ছিদ্য মাটি বৃষ্টি, বায়ু, বন্যা এগুলো আক্রমণের শিকার। আর পাহাড়ি এলাকায় জুম চাষের ফলে বা ধাপ করে চাষ করার ফলে মাটি কি হয়, আলগা হয়ে যায়। আর মুষলধারে বৃষ্টির ফলে সেখানকার মাটিতে পাহাড়ি ধস নামে, এতে বিপর্যয়ের আকারে ভূমিধস হয়। শুধু তাই নয়, এতে যানবাহনেরও ব্যাপক ক্ষতি হয়। তাছাড়া গবাদি পশু বিচরণকালেও অনেক ধুলোবালি উড়ে যায়, মেঠো পথে চলার সময়ও কিন্তু ধুলোবালি ওড়ে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা জানলাম কিভাবে প্রাকৃতিক ভূমিক্ষয় হয় এবং কিভাবে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয় হয়। আর প্রাকৃতিক ভূমিক্ষয়কে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় আর একটি হচ্ছে বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা যে পড়লাম যে মূলত ভূমিক্ষয় হচ্ছে দুই প্রকার, একটা প্রাকৃতিক ভূমিক্ষয় আর একটা হচ্ছে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রাকৃতিক ভূমিক্ষয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় আর একটি হচ্ছে বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়।
এবার পরের স্লাইডটি আমরা লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, যে বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয়। এই বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয়কে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আস্তরণ ভূমিক্ষয়, একটি হচ্ছে রিল ভূমিক্ষয়, একটা হচ্ছে নালা বা গালি ভূমিক্ষয়, আর একটি হচ্ছে নদী ভাঙ্গন। তো আস্তরণ ভূমিক্ষয় কাকে বলবো আমরা? যখন বৃষ্টির পানি বা সেচের পানি উঁচু স্থান থেকে ঢাল বেয়ে জমির উপর দিয়ে নিচের দিকে প্রবাহিত হয়, তখন জমির উপরিভাগের নরম এবং উর্বর মাটির কণা কেটে পাতলা আবরণের বা আস্তরণের মতো চলে যায়। একেই বলা হয় আস্তরণ ভূমিক্ষয়। আর এর কারণে কি হয়? জমির উর্বরতাটা কি হয়? হ্রাস পায়। আর রিল ভূমিক্ষয়, রিল ভূমিক্ষয় আস্তরণ ভূমিক্ষয়ের কিন্তু দ্বিতীয় ধাপ। প্রচুর বৃষ্টিপাতের ফলে পানি বেশি হলে জমির ঢাল বরাবর লম্বাকৃতির কি হয়? রেখা সৃষ্টি হয়। এই রেখাটাই কিন্তু হচ্ছে রিল ভূমিক্ষয়। নালা বা গালি ভূমিক্ষয় হচ্ছে, এই ভূমিক্ষয়টা হচ্ছে আস্তরণ ভূমিক্ষয়ের তৃতীয় ধাপ, অর্থাৎ রিল ভূমিক্ষয় থেকে নালা বা গালি ভূমিক্ষয়ের কিন্তু উদ্ভব। দীর্ঘকাল ধরে রিল ভূমিক্ষয়ের ফলে এর ছোট ছোট নালাগুলো দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি পেতে থাকে, আর ফসলের মাটিও বেশি ক্ষয় হতে থাকে। এক সময় এগুলো নর্দমা বা ছোট নদীর মতো দেখায়। বৃষ্টিপাতের পরিমাণ যত বেশি হবে, নালা বা গালি ভূমিক্ষয় তত বেশি হবে। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এই নালা বা গালি ভূমিক্ষয় কিন্তু শিক্ষার্থী বন্ধুরা বেশি পায়। আর একটি আছে নদী ভাঙ্গন। তোমরা সাধারণত জানো, যেহেতু আমরা লালমনিরহাটের লোক, তো নদী ভাঙ্গনের শিকার হয়নি এমন কিন্তু লোক নেই। তোমরা দেখে নেবে যে নদী ভাঙ্গনে বাংলাদেশের ভূমিক্ষয়ের একটি উল্লেখযোগ্য কারণ। চাঁদপুর, সিরাজগঞ্জ, গোয়ালন্দ প্রভৃতি অঞ্চলে প্রতি বছরই নদী ভাঙ্গনে শত শত হেক্টর জমি নদী গর্ভে বিলীন হচ্ছে। আমাদের তিস্তা নদীও কিন্তু এরকম ভাঙ্গনের যখন সৃষ্টি হয়, আমাদেরও কিন্তু শত শত হেক্টর জমি এই নদী গর্ভে কি হয়ে গেছে? বিলীন হয়ে গিয়েছে। বর্ষার শুরুতে কিংবা বর্ষার শেষে নদীতে প্রবল স্রোতের সৃষ্টি হয়। এর ফলে নদীর তীরে কৃষি জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই বৃষ্টিপাতজনিত যে ভূমিক্ষয়ের কারণগুলো, এগুলো তোমরা দেখে নিয়েছো। এবার একটি একক কাজ তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে যে ভূমিক্ষয় বলতে কি বোঝো। তারপরে দেখো এখানে দেখানো আছে যে ভূমিক্ষয়ের কারণগুলো। ভূমিক্ষয়ের কারণগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা বোর্ড বইয়ে 15 পৃষ্ঠায় দেখে নেবে যে বৃষ্টিপাত, ভূমির ঢাল, মাটির প্রকৃতি, তারপরে শস্যের প্রকৃতি, জমি চাষের পদ্ধতি, তারপরে নিবিড় চাষ, বায়ু, মানুষের কার্যাবলী ইত্যাদির কারণ কিন্তু এই ভূমিক্ষয়।
এই চিত্রগুলো থেকে তোমরা কিন্তু লক্ষ্য করে নেবে। তো ভূমিক্ষয়ের ক্ষতিগ্রস্ত হয় এমন 5টি বিষয় তোমরা উল্লেখ করবে। তোমাদের খাতার মধ্যে অবশ্যই এই কাজটি করে নেবে শিক্ষার্থী বন্ধুরা। এখন একটি মূল্যায়ন দেখে নাও যে ভূমিক্ষয় বলতে কি বোঝো, ভূমিক্ষয়ের 3টি কারণ উল্লেখ করো, ভূমিক্ষয় প্রতিরোধের উপায় তুলে ধরো। শিক্ষার্থী বন্ধুরা, আমি বেশিক্ষণ ধরে ক্লাসটি নিতে পারবো না, তোমরা পারলে ক্লাসটি আবার দেখে নেবে, তাহলে দেখা যাবে কি স্লাইডগুলো তোমাদের সামনে আবার চলে আসবে, তোমরা এগুলো লিখে নিতে পারবে। তো এবার তোমাদেরকে একটি বাড়ির কাজ দেব যে এলাকার ভূমিক্ষয় হলে তোমার ভূমিকা কি থাকবে, তুমি কি ভূমিকাটা পালন করবে। তোমার এলাকায় যদি তুমি দেখো যে ভূমিক্ষয় হচ্ছে, তুমি কি ভূমিকাটা পালন করে থাকবে সেটা তুমি খাতায় লিপিবদ্ধ করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এ পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়।